ডিয়ার স্টুডেন্ট, আজ আমি ক্লাস 7-এ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় একটি ইম্পর্টেন্ট রচনা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, রচনাটি হলো পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এবছর পরীক্ষার জন্য। দেখো, যে কোনো রচনা লেখার শুরুতে তোমরা যদি একটি কবিতা দিয়ে শুরু করো তাহলে কিন্তু তোমাদের রচনাতে ভালো নাম্বার দিতে বাধ্য। তো দেখো, আমি শুরু করছি। যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়েছ, তুমি কি তাদের বেসেছ ভালো? এটার অর্থ এটাই যে আজকের মানুষ চারিদিকের পরিবেশ যে হারে বিষাক্ত করে তুলেছে, তো সেই পরিবেশ মানুষকে ক্ষমা করেছে কিনা সেটাই তুলে ধরা হয়েছে এই কবিতার মাধ্যমে। এটি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো, পরের পয়েন্ট,
আমাদের চারপাশে সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। সুস্থভাবে বাঁচার জন্য সুস্থ পরিবেশ একান্ত প্রয়োজন। অথচ সেই পরিবেশই মানুষের অত্যন্ত চাহিদা আর অপরিমেয় লোভের জন্য ক্রমশ তার ভারসাম্য হারিয়ে ফেলছে। জল, মাটি, বায়ু দূষণের মাত্রা বিপজ্জনকভাবে বাড়ছে। এরপর দেখো, পরের প্যারা করে লিখবে, যানবাহন আর কলকারখানার নির্গত ধোঁয়ায় মানুষ সর্দি, কাশি, হাঁপানি, নিউমোনিয়ার মতো রোগে আক্রান্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছপালা, এমনকি জড়জগৎ। কলকারখানার বর্জ্য পদার্থ, কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার, কীটনাশক, জ্বালানি হিসেবে ব্যবহৃত তেল জলকে প্রতিনিয়ত দূষিত করে দিচ্ছে। শব্দবাজি, যানবাহনের উচ্চ শব্দ স্নায়ুতন্ত্র বিকল করে দিচ্ছে। পারমাণবিক অস্ত্র নির্মাণ, অস্ত্র পরীক্ষা তেজস্ক্রিয় দূষণকে ত্বরান্বিত করে তুলছে। পরের প্যারায় লিখবে, যন্ত্র সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মানুষের ক্রমবর্ধমান চাহিদাকে মূল্য দিতে মানুষ তার উন্নতি আর স্বাচ্ছন্দ্যের লক্ষ্যে প্রতিনিয়ত পরিবেশকে আঘাত করছে, উপেক্ষা করছে প্রকৃতিকে। বাসস্থানের প্রয়োজনে নির্বিচারে অরণ্য ধ্বংস করছে। এই দূষণের কবল থেকে বাঁচতে বিশ্বের প্রতিটি মানুষকে দায়িত্ব নিতে হবে। পরিবেশ রক্ষার পাশাপাশি তাকে রক্ষা করার ক্ষেত্রে দায়িত্ব নিতে পারে অদম্য প্রাণশক্তিতে উদ্দীপ্ত তরুণ ছাত্র সমাজ, কেননা তারাই ভবিষ্যতের সুনাগরিক। দলবদ্ধভাবে বিভিন্ন চার্ট, পোস্টার ইত্যাদি তৈরি করে শোভাযাত্রার মাধ্যমে বিদ্যালয়ের অরণ্য সপ্তাহ বা বিশ্ব পরিবেশ দিবসের মতো অনুষ্ঠান আয়োজন করতে হবে। নেক্সট এবং লাস্ট প্যারা, বৃক্ষরোপণ, বন সংরক্ষণ, শব্দদূষণ, বায়ুদূষণ রোধে ছাত্রছাত্রীরা সরকারি দপ্তরে নিজেদের দাবি জানাতে পারে। প্লাস্টিক ব্যবহারের ক্ষতি সম্পর্কে মানুষকে সচেতন করতে পারে। পরিবেশ বিষয়ক প্রকল্প নির্মাণ, দেয়াল পত্রিকা লিখন, সংবাদপত্রে প্রতিবেদন রচনার মাধ্যমে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার এই ধরনের ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thanks for watching.